নজর রাখবো এবার খেলার খবরের দিকে। আসাম tripura ম্যাচে এবারে এক রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছে। ইনিংস পরাজয় এড়াতে আসামের প্রয়োজন সাঁইত্রিশ রান আর রাজ্য দলের বলারদের লক্ষ্য তিন উইকেট। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি জানতে পারছো?
দেখো দিয়া, যে আজকে রঞ্জির চতুর্থ ম্যাচের চতুর্থ দিন, অর্থাৎ শেষ দিনে একটা রোমাঞ্চকর পরিস্থিতি এমবিবির বাইশ গজে, কারণ এখানে ইনিংস পরাজয় এড়াতে লড়ছে আসাম এবং অন্যদিকে যদি ম্যাচ ড্রয়ের দিকে যায়, যদি সেই ক্ষেত্রে আসামকে ইনিংস পরাজয় এড়াতে লাগবে প্রয়োজন আছে সাতাশ রানের, হাতে রয়েছে তিনটি উইকেট এবং রাজ্য দলের বোলারদের লক্ষ্য হলো আর তিন উইকেট। এই তিন উইকেট যদি না ফেলতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ ড্র হবে এবং সেখানে কিন্তু রাজ্য দল লিড পয়েন্ট পাবে, অর্থাৎ তিন পয়েন্ট লিডের কারণে এবং এক পয়েন্ট ম্যাচ ড্র হওয়ার কারণে চার পয়েন্ট পাবে। কিন্তু আউটরাইট যদি ইনিংসে জয়লাভ করতে হয় তাহলে কিন্তু রাজ্য দলকে এই তিন উইকেট ফেলতে হবে, যদিও সেই ক্ষেত্রে অনেকটাই কঠিন পরিস্থিতি, কারণ বেলা প্রায় শেষ, অন্তিম লগ্নে আলো কমে আসবে এবং উইকেট মন্থর হবে এমবিবির উইকেট, তার কারণে কিন্তু অনেকটা কঠিন পরিস্থিতি। এবং সেই পরিস্থিতিতে আর কতটুকু ফায়দা তুলতে পারবে রাজ্য দলের বোলাররা, কারণ আটজন বোলারকে কিন্তু সেখানে লাগানো হয়েছিল, কিন্তু সেভাবে কেউই সফল হতে পারেননি আজকের দিনে দাঁড়িয়ে। কারণ যেখানে সাতষট্টি রানে তিন উইকেট ছিল সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে আসাম দল সাত উইকেট তারা সংগ্রহ করেছে তিনশো সাঁইত্রিশ রান। অর্থাৎ বলা যায় একটা রাজকীয় ভাব বা একটা মনোবল বা আত্মতুষ্টির ব্যাটিং কিন্তু তারা সেখানে সংগ্রহ করেছে। এবং সেখানে আসাম দলের অধিনায়ক তার একশো তিন রান এবং শঙ্কর দাসের অপরাজিত একানব্বই রান, এই যে একটা পার্টনারশিপ তৈরি হয়েছে সপ্ত ষষ্ঠ উইকেটে, সেই পার্টনারশিপই কিন্তু অনেকটাই এই ম্যাচ কে বাঁচিয়ে দেবার চেষ্টা করছে। তবে বড় চ্যালেঞ্জ হলো এবং শেষ সময়ে রাজ্য দলের বোলাররা কতটুকু করতে পারে, আর বেশি বল নেই, আট থেকে দশ ওভার থাকবে, কিন্তু সেই দশ ওভারে তিনটি উইকেট রাজ্য দলের বোলাররা তুলতে পারবে কিনা সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর যদি না হয় তাহলে কিন্তু চার পয়েন্টে রাজ্য দলকে সন্তুষ্ট থাকতে হবে। আর যদি আউটরাইট জয়লাভ করতে হয় বা ইনিংসে জয়লাভ করতে হয় তাহলে কিন্তু রাজ্য দল সাত পয়েন্ট পাবে এবং এবং শেষ তিনটি ম্যাচের আগে রাজ্য দলের কাছে কিন্তু পয়েন্টের ঝুলিতে হবে মোট দশ পয়েন্ট। অর্থাৎ একটা বড় চ্যালেঞ্জের মুখে অন্তিম দিনের অন্তিম মুহূর্তে কিন্তু রাজ্য দলের বোলাররা এবং ফিল্ডারদের, এবং সেখানে কতটুকু তারা তুলে ধরতে পারে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে।
হুম, ধন্যবাদ বিপ্লব।
দিয়া।
আপনারা শুনলেন একেবারে অন্তিম লগ্নে পৌঁছে গেছে এই ম্যাচ এবং রাজ্য দলের বলাররা কতটা ভালো পারফরমেন্স করতে পারে আর এই ম্যাচের পরিস্থিতিতে ম্যাচের ফলাফল কি হতে পারে সেদিকেই কিন্তু তাকিয়ে ক্রিকেট প্রেমীরা। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তীতে খবর দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।